হাই গাইস, আজ বুধবার আমরা এয়ারপোর্টে এসেছি। এয়ারপোর্টের সুন্দর লুকটা দেখতে পাচ্ছেন আপনারা। এই লুকটা মানে এমন সুন্দর রাত্রিবেলা লাইট ফাইট দিয়ে সাজানো, আমরা দেখতে পাইনি কোনোদিনও। তাই এত সুন্দর লুকটাই আমরা দেখছি যে এয়ারপোর্টের এই সিনটা, এয়ারপোর্টের এই সব সাজানো গোছানো, উপরে কত রকমের বাংলার অক্ষরে লেখা আছে। আর আজকে একটু ফ্লাইটের একটু চাপ আছে সব, বা যারা যারা বিদেশ থেকে আসছে বা কলকাতা থেকে বিদেশে যাচ্ছে তাদের জন্য এই ফ্লাইটের চাপ আছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যেখান থেকে আসবেন এখানে ওলা উবের স্ট্যান্ড আছে। আমাদের যারা গাড়িতে যাবেন বুকিং করবেন, ওলা উবের আছে। আর এই যে আমাদের উবের দেখতে পাচ্ছেন, আর সব প্রচুর চাপ কাজের। আর এরকম এয়ারপোর্ট খুব সুন্দর সাজানো, খুবই নাইস এয়ারপোর্ট আমাদের কলকাতা এয়ারপোর্ট। ভালো জায়গা, পার্ক, তারপরে পার্কের মতো সাজানো আছে। এয়ারপোর্টটা আমি দেখাচ্ছি আপনাদের, এত সুন্দর যেরকম লাইট সাজানো কলকাতা এয়ারপোর্টটা, খুব সুন্দর মানে এয়ারপোর্ট আমাদের। আপনারা তাহলে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সুখী থাকবেন। এই ভিডিওটার জন্য একটু দেখে একটু লাইক করবেন। যারা আসবেন অবশ্যই এয়ারপোর্টে একটু এসে ঘুরে যাবেন। Have a nice day, সবাই ভালো থাকবেন।